আমার মেয়ে ভয় পায়, আসলে অনেক বেশি ভয় পায়। ও নতুন কিছু ট্রাই করতে গেলে এত ভয় পায়। সিরি মিঠি, যাও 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 যাও, ঢুকো ঢুকো।
যাবো তো।
সুন্দর, পাপা যাবে, পাপা যাবে। হ্যাঁ, গুড। এখন ভিতর দিয়ে বের হবা। কোথায় চলে গেছে ওরা? আমি তো খুঁজেই পাচ্ছি না। ওয়াও। তারপর এদিক দিয়ে আসো।
কি? এই,
আমার মেয়ে ভয় পায়, আসলে অনেক বেশি ভয় পায়। ও নতুন কিছু ট্রাই করতে গেলে এত ভয় পায়, সিরিয়াসলি। এই যে, এই যে মিঠি, হাই। একদম ভয়ের কিছু না, এটা বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। কোন দিক দিয়ে যাব?
আমি নামাই।
ও, এদিক দিয়ে নামবে।
কি?
আসো আসো, একসাথে একসাথে মিঠি, পাপা আর মিঠি একসাথে।
পাপা নিয়ে নামবো তো।
মিঠি, পাপা আর মিঠি একসাথে নামবো।
পাপার কোলে পারবো তো।
আসো আসো আসো, পাপা আর মিঠি একসাথে নামবে তো। আসো মিঠি, আসো, পাপার কোলে বসো, তাইলেই তো হয়। হ্যাঁ রে বোকা মেয়ে, পাপা তোমাকে নিয়ে নামবে তো। তুমি নামো তাহলে, তুমি নামো। আরে নামো, তুমিও তাহলে ভয় পাইতেছো বুঝছি। তাহলে এটা দিয়ে নামো, এটা দিয়ে নামো মিঠি, এটা দিয়ে নামো, এটা ছোট, এইটা দিয়ে নামো।
তুই থাক, আমি চলে যাই।
আসো, পারবা? বোকা মেয়ে। ইয়ে, এখনো আবার দেখছো?
এখন আবার না, এখন আবার যা, এটা দিয়ে উঠ, উঠ, এই এটা দিয়ে উঠ, এদিকে আয়।
এই যে এটা দিয়ে উঠতে হয় মিঠি। এগুলো হচ্ছে কি, এগুলো হচ্ছে এক্সারসাইজ, এগুলো এক্সারসাইজ।
এ কষ্ট করতেই চায় না। এখানে আসো।
এই যে এখানে দেখো কি সুন্দর তোমাকে সিঁড়ি দিয়ে দিছে, আঁকা বাঁকা সিঁড়ি, এগুলো দিয়ে নামতে হয়।
জুতা খোলো, জুতা খোলো।
হ্যাঁ হ্যাঁ, ধরে ধরে উঠো। ইয়েস ইয়েস, এগুলা হচ্ছে অ্যাক্টিভিটিস। এগুলা করলে তোমার এক্সারসাইজ হবে। ঢাকা শহরের বাচ্চারা না অনেক বন্দি থাকে তো, ওদের ভিতরে ভয়টা একটু কাজ করে বেশি।
উল্টো উল্টো।
হ্যাঁ, এটা আসলে ওর দোষ না। হ্যাঁ নামো না।
এই যে মামনামি, মামনামি, মাম নামবো এখান দিয়ে। আসো, আমাকে আমাকে একটু ভিডিও করে দাও। আসো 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 না।
কি ব্যাপার?
উঠলা কেন, নামলা কেন?
ওঠো ওঠো, এই ওঠো। মাম তোমাকে বলে।
তুমি নামো স্লাইডিং করা। হ্যাঁ, ইস, নাও আমি উঠি। আমিও মিঠির মতো এটার মধ্যে দিয়ে উঠবো। ইয়েস ইয়েস, উঠে গেলাম। হাই। যাও।